প্র্যাঙ্কিংয়ের দুই অভিনেতার মধ্যে চলেছে প্রেম নিয়ে যুদ্ধ। কেন চলেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। prank king entertainment একটি ইউটিউব চ্যানেল, যেখানে বেশ কিছুদিন বন্ধ থাকার পরেও দুই হাজার বাইশ এবং তেইশ সালের মধ্যে চালু হয় এবং বেশ জনপ্রিয় natok এবং web series তৈরি করেন এবং prank king প্রতি বছরই নতুন নতুন মুখ নিয়ে কাজ করে থাকেন। প্রথমত চলুন কেন prank king প্রায় দীর্ঘ তিন থেকে চার বছর বন্ধ হয়ে গেছিল তা জানি। প্র্যাঙ্কিংয়ে হয়তো আপনারা সবাই জানেন সাব্বির তামিমি এবং আর্থিক সজীবের মধ্যে একটি ঝামেলা হয়েছিল। এর কারণে prank king প্রায় দীর্ঘ তিন থেকে চার বছর বন্ধ হয়ে গেছিল। তারপর দুই হাজার বাইশ এবং তেইশ সালে এসে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল prank king এবং প্র্যাঙ্কিংয়ে নতুন করে আবার নেওয়া হয়েছিল তামিম খন্দকারকে। সাব্বির প্র্যাঙ্কিংয়ে যোগ দেয়নি। এরপর prank king শুরু করলো নতুন নতুন web series তৈরি করা এবং দর্শকদের মন জয় করে নিল। সেখানে নতুন এবং পুরাতন মিলে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল অভিনেতারা এবং নাম কামিয়েছিল প্র্যাঙ্কিংয়ের সিইও আর্থিক সজীব। প্রথম দিক থেকেই নতুন নতুন natok দিয়ে বেশ জনপ্রিয়তা লাভ করলেও পরে এসে prank king আস্তে আস্তে পুনরায় আবার ঝামেলা বাঁধতে শুরু করে। আপনাদের হয়তো মনে আছে প্র্যাঙ্কিংয়ে আরও দুইজন অভিনেতা এবং অভিনেত্রী prank king থেকে চলে গেছে। এক সাগর মির্জা, দ্বিতীয় হচ্ছে রিয়া চৌধুরী। তারা দুজনে বেশ ভিডিও করতেন, কিন্তু তাদের প্রেমের কারণে তাদেরকে prank king থেকে বহিষ্কার করা হয়েছে। সাগর মির্জা এবং রিয়া চৌধুরী prank king entertainment এবং প্র্যাঙ্কিংয়ের কোনো ভিডিও না করলেও এখন বাইরের চ্যানেলে বেশ natok করে বেড়াচ্ছেন এবং বেশ জনপ্রিয়তাও লাভ করেছেন। দুই হাজার চব্বিশ সালে যখন আর্থিক সজীব নতুন মুখ নিয়ে কাজ শুরু করেন, তখন নতুনভাবে যোগ দেন আরও একটি অভিনেতা, নাম হচ্ছে Sakib Siddique. সেখানে তিনি প্রথম অভিষেক ঘটে হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজে। সেখান থেকেই অভিনয় শুরু করেন তিনি। তারপর থেকে বেশ জনপ্রিয়তা লাভ করেন এবং অনেক নাটকও করেছেন। প্র্যাঙ্কিংয়ের দুই এক বছর না যেতেই শুরু হয়েছে ঝামেলা। প্রথম দিক থেকেই বন্ধু ছিল, এখন হয়ে গেছে শত্রু। প্র্যাঙ্কিংয়ের নতুন আরও দুইজন অভিনেতাকে নিয়ে শুরু হয়েছিল প্রেমের গুঞ্জন, আরোহী এবং মিরাজ খান। দুজনকে নিয়ে সবাই হয়তো মনে করেছিল তারা প্রেম করেছে, এমনকি তাদের কিছু কিছু ভিডিও দেখে তারা মনে করেছেন তারা দুজনে বিয়ে করে নিয়েছেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ দেখছে অন্য কিছু। মিরাজ খান একটি ইন্টারভিউ এসে বলেন, দুই হাজার পঁচিশ সাল তার জন্য ছিল খুবই দুঃখজনক, কারণ তার প্রেমিকা তাকে ছেড়ে চলে গেছে। এটা প্রকাশ না করলেও সবাই হয়তো বুঝে নিয়েছে আরোহী এবং মিরাজের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। তাহলে আরোহী এখন কার সাথে প্রেম করেছে? প্রথম দিক থেকে মিরাজ এবং আরোহীর প্রেমের গুঞ্জন শোনা গেলেও এবার তার ভিন্নতা। এখন দেখা যাচ্ছে আরোহী এবং Sakib Siddique বেশ চুটিয়ে প্রেম করছে। সোশ্যাল মিডিয়ায় এমন কিছু কথাও ভাইরাল হয়েছে। এদিকে মিরাজ খান Sakib সিদ্দিকীর নামে বেশভাবে গীবত গেয়ে চলেছে। আপনার কাছে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে, Sakib Siddique arohi mim নাকি মিরাজ খান arohi mim? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত।
প্র্যাঙ্কিংয়ে এসেই Sakib Siddique নতুন ধামাকা দিয়ে মিরাজের কাছ থেকে আরোহীকে কেড়ে নিল। এ নিয়ে যুদ্ধ বেঁধেছে দুজনের মাঝে। আরোহী এবং মিরাজ খান প্রেমের কথা প্রকাশ না করলেও দর্শকরা এবং নেটিজেনরা তাদের ভিডিও দেখে মনে করেছে তারা সত্যি প্রেম করেছে। এবার তাদের বক্তব্যে শোনা গেল যে তারা সত্যি প্রেম করেছে। এদিকে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে থেকে দুই হাজার পঁচিশ সালে আরোহী এবং মিরাজের সাথে কোনো ভিডিও দেখা যায়নি। মিরাজ খান ভিডিও করছে অন্য অভিনেত্রীদের সাথে। এদিকে Sakib Siddique শুধু arohi mim ছাড়া অন্য কারোর সাথে বা প্র্যাঙ্কিংয়ের বাইরে কোনো ভিডিও করছে না। arohi mim এবং Sakib Siddique জনপ্রিয় বেশ জুটি হবে নাকি মিরাজ খান এবং arohi mim জনপ্রিয় জুটি হবে? এমনকি কার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।